ইনশাল্লাহ।
বাজি না, আমার কাছে আমি কালকে আমিরে জামায়াতের একটা ভিডিও দেখছিলাম যেখানে বলছে যে তোমরা কয়জন বিয়ে করছো এখানে, যারা বিয়ে করনি হাত উঠাও, অনেকে হাত উঠছে। মাশাআল্লাহ, আমাদের একটা দায়িত্ব আছে, যখন বিয়ে করবা তখন কামলা আনবা না, গোলাপ ফুল আনবা ঘরের মধ্যে, মেয়েদেরকে কাজ করতে দিবা না, একদম স্ট্রেট মেসেজ।
আমি একটু এখন একটু ভিন্ন প্রসঙ্গে যাই। জামাত ইসলামী অনেক সংস্কার করছে, কিন্তু আমাদের এই গণ অভ্যুত্থানের মূল যে জায়গাটা সেটা হচ্ছে বৈষম্য বিরোধী একটা সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা গড়ার কথা ছিল, রাইট? সেখান থেকে আমি একজন নারী হিসেবে আমি প্রশ্নটা তুলছি, আমরা তো দেখি যে জামাত ইসলামীতে একজন নারী আমির হতে পারবেন না। জামাত ইসলামী শুধু নারী না, একটা ভিন্ন ধর্মের কেউ এসে সেখানে কোনোদিন আমির হতে পারবে না। আমরা তো আমির তো দূরের কথা, আমরা পলিসি মেকিংই কাউকে দেখি। পাশাপাশি আজকে আমরা এটা আনতেই হচ্ছে যে নারীরা ঘরে সময় দিলে সম্মানিত করবে সরকার, জামাতের আমির এই কথাটা বলছেন। নারীরা ঘরে সময় দিতে চান কিনা সে প্রশ্ন তো তাদেরকে আপনারা করলেন না, আপনারা নারীকে ঘরে রাখতে চান কেন?
আপনার শেষ প্রশ্ন থেকে আমি উত্তরটা শুরু করি।
হুম
এটা আমির জামাত মিন করছেন যে দেখেন, কোভিডের সময় আপনার ওয়ার্ক ফ্রম হোম করেননি, পৃথিবীতে বিভিন্ন দেশে পার্ট টাইম কাজ করার কিন্তু সুযোগ আছে গভর্নমেন্ট জবেও। এবং গভর্নমেন্ট জবে ধরে নেন আপনি একটা কাজ করবেন ফর্টি আওয়ার্স, আমাদের দেশের শ্রম আইনে এরকম নির্দিষ্ট করে আমাদের কর্মঘণ্টা এখন ওইভাবে নয়, ফর্টি আওয়ার্সের মধ্যে ধরে নেন আমি বিশ ঘন্টা কাজ করব, আমার আমার মনে হচ্ছে আমি বিশ ঘন্টা কাজ করবো। সেই রূপক অর্থে উনি যে পাঁচ ঘন্টার কথা বলছিলেন মেয়েরা করবে, সো what he মিন যে we will introduce, যে আমরা সরকারি ব্যবস্থা পার্ট টাইম ফুল টাইমের মতো জবের ব্যবস্থা করবো। যে মা ভাববে তার বাচ্চাদের কেয়ার করতে হবে, স্কুলের সময় পাঁচ ঘন্টা আমাকে কাজ করতে হবে, আমি করবো। সো he সে এটা এক্সপ্লেন করেনি। আমাদের নির্বাচন যখন ম্যানিফেস্টো আসবে তখন দেখবেন যে ইংল্যান্ডে যেরকম আছে সেইভাবে আমরা পার্ট টাইম ফুল টাইমের ব্যবস্থাটা করব।
ঠিক আছে, কিন্তু জামাত নেতার জামাত নেতাদের কাছে এই প্রশ্নটা করলে, আমি আরেকজন জামাত নেতাকে প্রশ্নটি করেছিলাম, তিনি বলেছিলেন সেটা শুধু মাতৃত্বকালীন সময়ের জন্য উনি বলেছেন, কিন্তু মাতৃত্বকালীন সময়ে তো অলরেডি একটা বেনিফিট দেয়াই থাকবে, ছুটি ছুটি থাকবেই।
ও মাতৃকালীন সময়ের জন্য ছয় মাস ছুটি আর নয় মাস হচ্ছে না, ওটাও আমরা বলছি না না ওটা ছয় মাস আর তিন মাস হচ্ছে এক্সট্রা আনপেড যদি আপনি নয় মাস নিতে চান ইউকের মতো,
সুতরাং আপনি এখন
কালকে আমি একটা
সো ওয়েলফেয়ার কেসের মতো।
বলছেন, আমি একটু জানতে চাই, আমি
ভিডিও দেখলাম,
জি
একটু শুনতে চাই যে নারীরা আসলেই এই এই ধরনের একটি প্রস্তাবনা থেকে কোনো রকম বেনিফিট আসলে তারা পাবেন কিনা, নাকি আসলে নারীদেরকে কর্মক্ষেত্র থেকে আলটিমেটলি বিতাড়িত করার,
বিদায় করার জন্য।
না, আপনারা মা,
পিছিয়ে দেওয়ার জন্য এটা
এটাই এটাই
আপনারা বোন জাতি, আপনাদেরকে সম্মান করি আমরা, আমরা আপনাদেরকে মাথায় রাখি, আপনারা হচ্ছে আমাদের মা বোন।
কাজে দেবে? কারণ কোন কোম্পানি আমি কোন কোন কোম্পানি আপনার আসলে হায়ার করতে চাইবে একজন নারীকে যে নারী পাঁচ ঘন্টা সময় দেবেন, এবং ভর্তুকি কোথা থেকে?
কখনোই চাইবে না।
ভর্তুকি তো আমাদের দেশে আরো অন্যান্য জায়গায় প্রয়োজন, সেই জায়গায় ভর্তুকি না দিয়ে না।
সারা পৃথিবীতে পার্ট টাইম জব আছে তো।
আমি একটু আমি নীলুফার মনির কথা আগে শুনতে চাই, আমি আসবো শাহরিয়ার কবির আপনার কাছে।
আমি সমস্ত পৃথিবী এখন হচ্ছে প্রতিযোগিতার পৃথিবী, সেটা আপনি যেখান থেকে এখান থেকে যদি আবেদন করেন আমেরিকা বা অস্ট্রেলিয়া বা ইউরোপের যে কোনো জায়গায় আপনাকে প্রতিযোগিতায় টিকে থাকতে হবে। ওইখানে নারী পুরুষ হিসেবে আলাদা কোনো অবস্থান নাই।
হুম
এবং আমি বলতে চাই, জামাতের অনেকগুলো প্রতিষ্ঠান আছে, হাসপাতাল আছে, বিভিন্ন ব্যাংক আছে। জামাত কি নারীদের জন্য ইতিমধ্যে এর আগে কখনো নারীদের জন্য আধা ঘন্টা সময় কমিয়েছে? এটা হচ্ছে না নির্বাচনী স্ট্যান্ডবাজি, এছাড়া আর কিছুই না। এবং নারীদেরকে ঘরে বসানোর জন্য, ঘরে বসিয়ে দেওয়ার জন্য যে তুমি এমনে যাবা না অমনে, তোমার কেমনে যাইতে হয় এটা আমি বুঝি।
হুম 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 হুম
এইটা এটা করার জন্য এই কাজ। বাংলাদেশে কি আপনি যে কথাটা শুনলেন কিছুক্ষণ আগে, বাংলাদেশে কি নারীদের পুরুষদের পার্ট টাইম জব নাই?
হুম হুম
সমস্ত ইউনিভার্সিটি কলেজের ছেলেমেয়েরা আড়ং থেকে শুরু করে বিভিন্ন জায়গা, বিভিন্ন ফাস্ট ফুডের দোকানগুলো থেকে শুরু করে সবখানে পার্ট টাইম জব আছে।
আমি সরকারি বলছি আপা, এক্সিকিউটিভ জবে পার্ট টাইম নেই, ফুল সরকারি এবং এক্সিকিউটিভ জবে নাই।
তাহলে পার্ট টাইম জবের কথা কেন সে আমি কেন বললেন না পার্ট টাইম জবের কথা? তাহলে তখন কেন বললেন যে আমরা ক্ষমতায় আসলে নারীদের পাঁচ ঘন্টায় কর্মদিবসে নিয়ে আসবো? আপনার আট ঘন্টার মধ্যে তিন ঘন্টায় নাই, পাঁচ আট ঘন্টা থাকে, তার উপর ব্যাংকে আপনি খুঁজলেন জামাতের ব্যাংকগুলোতে নারীরা কি আটটা নয়টা পর্যন্ত অফিস করে না? আপনি ইবনে সিনা থেকে শুরু করে অন্যান্য হাসপাতালগুলো খুঁজলেন, নারীরা কি দিনে রাতে
জামাতের ব্যাংক
আচ্ছা, আপনি বলছেন যে এটা
ডিউটি
অবশ্যই করে
পলিটিক্যাল স্ট্যান্ডবাজি ভোটের জন্য, আপনি
করে না? তাহলে এটা এক ধরনের এটা এক ধরনের নিম্ন স্তরের স্ট্যান্ডবাজি, উচ্চ স্তরের না।
স্ট্যান্ডবাজি আপনি বলছেন, কিন্তু আসলেই যদি জামায়াত জামাত ইসলাম এ ধরনের কোনো পলিসি ইন্ট্রোডিউস করে তাহলে আমার কাছে মনে হয় না যে এটা স্ট্যান্ডবাজি, কারণ আমি জানি না এটা আসলে নারীদেরকে অনেক পিছিয়ে দেবে কিনা, আমি শুনতে চাই।
আমি এটাকে স্ট্যান্ডবাজি হিসেবে দেখি না, ন এইটা ন ন স্পষ্ট, এইটা এটা স্ট্যান্ডবাজি না।
না, এদেরকে পিছাই দিবে না ইনশাল্লাহ।
আমার কাছে আমি কালকে আমিরে জামায়াতের একটা ভিডিও দেখছিলাম যেখানে বলছে যে তোমরা কয়জন বিয়ে করছো এখানে, যারা বিয়ে করনি হাত উঠাও, অনেকে হাত উঠছে। মাশাল্লাহ, আমাদের একটা দায়িত্ব আছে, যখন বিয়ে করবা তখন কামলা আনবা না, গোলাপ ফুল আনবা ঘরের মধ্যে, মেয়েদেরকে কাজ করতে দিবা না, একদম স্ট্রেট মেসেজ, কামলা আনবা না।
আমি শুনিনি ভাই, আমি শুনিনি, আমি শুনিনি, না না, আমি আপনি বলছেন তাতে যথেষ্ট
আমি শুনি, আমি শোনাবো, আমি শোনাবো, হ্যাঁ, যে মাশাল্লাহ যারা বিয়ে করবা সামনে তারা ঘরে কামলা আনবা না, আনবা হচ্ছে যারা ঘরে সামলাতে পারে, গোলাপ ফুল হিসেবে থাকবে, তারা রানী হিসেবে থাকবে, কামলা যেন। এটা হলো যে স্ট্রেট বাংলাদেশের নারী জনগোষ্ঠীকে ঘরের মধ্যে রাখা। জামায়াত ইসলামীকে আমি বলি, সামনে পেট বিড়ালের মতো সুন্দর চেহারা, পেছনে একটা নেকড়ের চরিত্র, যারা এই নির্বাচনের মধ্যে ক্ষমতা আসার পরে,
ভাই। জানেন জামাতে সবচেয়ে ওয়ার্কিং লেডি সবচেয়ে বেশি জামাত ইসলাম।
হ্যাঁ আমি let me finish শাহরিয়ার ভাই,
আপনি কি জানেন আমির সাহেবের তিন মেয়ে ডাক্তার?
হুম হুম
আপনি কি জানেন এই আমাদের নায়েবে আমির
আপনি শাহরিয়ার
হুম হুম আচ্ছা,
যে তার তিন মেয়ে তিন ছেলে
ভাই, শাহরিয়ার ভাই
আমি আসছি,
ডাক্তার, এবং তারা সবাই, তার ওয়াইফও
আমি শেষ করি,
শেষ করে আমি আসছি
চাকরি করে,
আমি শেষ করি, আমি
আমাদের। হুম হুম
তার ওয়াইফও চাকরি করে।
শেষ করি, কিন্তু
সো প্র্যাকটিক্যালিটিটা ডিফারেন্ট,
ওকে হুম
আপনাদের
বলা যায়,
হুম
আপনাদের যে লিটারেচার আছে সেই লিটারেচারে নারী নেতৃত্ব হারাম, নারীর বাইরে যাওয়া,
বলা যায় ভাই, এটা ঠিক না। না না, এই কথা বলা হয় না, আমরা
আচ্ছা, আপনারা নারী কর্মী আছে কিন্তু নেতৃত্ব নিয়ে আমরা প্রশ্ন করছি, নেতৃত্ব
হ্যাঁ আমি বলি তাদের যে না তাদের
আমি
নিয়ে কথা
নেতৃত্ব
যেই
আমি আমি
বলছি।
আলাদা।
একটুখানি বলতে চাই,
তাদের যেই রাজনীতি,
হ্যাঁ,
আমি আমি একটা প্রমাণ দিতে চাই।
নারীকে ঘরের মধ্যে বন্দী রাখা, যেখানে চিন্তা করেন আমাদের গার্মেন্টস সেক্টরের এইটটি নাইনটি পার্সেন্ট এমপ্লয়ি নারী,
না না, এটা ঠিক, এটা আপনারা বলতে পারেন।
হুম হুম
এবং এক একজন নারীর উপর ভিত্তি করে তাদের কর্মঘন্টা আট থেকে বারো ঘন্টার উপর একটা সংসার চালে, পাঁচ থেকে সাতজন সংসার চালায়, ওভার টাইম করে।
এবং তারা অনেকে ওভার টাইম করে। হুম হুম
এই সমস্ত জনগোষ্ঠীকে আপনি বলছেন যে তোমার ঘরে ফিরে যেতে হবে।
না না না, এদেরকে ঘরে নিলে তো আপনি দেশের উন্নয়ন করতে পারবেন না।
স্পেস যেতে হবে। ঠিক আছে, আমরা যেহেতু নারী প্রসঙ্গে কথা বলছি, আমরা
আপনার মেসেজ তো
আর
জানি যে
কনস্ট্যান্টলি এইটা রিপিটিভ,
একদিন আর শেষ করতে হবে,
আমাকে জুলাই সনদের ভিত্তিতে, জুলাই সনদে আপনারা প্রমিস করেছেন যে ফাইভ পার্সেন্ট নারী ক্যান্ডিডেট দেওয়া হবে, কিন্তু আমরা দেখলাম এখনো পর্যন্ত ঘোষিত যে প্রার্থী, সেই
আপনার রিপিটিভ কনস্ট্যান্টলি এই মেসেজ আপনি দিচ্ছেন।
কোনো দলে দেয়নি।
প্রার্থীর তালিকায় থ্রি পার্সেন্টের মতো নারীদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে। আপনি একটু আমাকে বলেন যে bnp আসলে নারীদের নেতৃত্বকে কতটুকু উৎসাহ দিচ্ছে সামনে আসার জন্য?
দেখেন, আমি আমি খুব দুঃখজনকভাবে বলছি, আমি bnp করি দেখে এই কথাটা বলতে পারি, আমি অন্য দল করলে হয়তো পারতাম না, জামাত করলে বা বলতে পারতাম না, আমাকে চোখ বন্ধ করে অসত্য কথা বলতে হতো।
এইখানে যারা নারীরা আসছে তারাও নারীদের ক্রাইটেরিয়ায় পড়ে না, তারা পুরুষরা নাই, পুরুষরা অনুপস্থিত, সে পুরুষরা মারা গিয়েছে, তার বদলে সেই ঘরে যদি পুরুষ যদি অ্যাডাল্ট থাকতো হয়তো তারাও আসতো না। আমি এখন পর্যন্ত এটা বললাম, নারীর কোটা যেটা সমস্ত পুরুষ জাতিকুলের যে মেন্টালিটি, বাংলাদেশের মাইন্ডসেটটা পুরুষদের এই নারীর ব্যাপার থেকে, নারীর রাজনীতিতে থেকে আরো আরো উন্নত জায়গায় নিতে হবে, তাদের তাদের মেন্টালিটি হাই করতে হবে, নইলে হবে না। সেটা আমি জামাত কি বলি আর bnp কি বলি বা আরো আওয়ামী লীগ কি বলি বা আপনার আরো যে বাম যারা আছে কি বলি, সবখানে আপনি দেখেন সেই কবে মতিয়া চৌধুরী ফ্লাশ করেছিল, তারপরে কয়টা মতিয়া চৌধুরী এখান থেকে বের হয়েছে।
আচ্ছা, ওকে,
তাই এই পর্যন্ত চুয়ান্ন বছরে কিন্তু আরো অনেক মতিয়া চৌধুরী বের হওয়ার কথা ছিল, কিন্তু হয় নাই। আমি বাম হিসেবে মতিয়া চৌধুরীর কথা বললাম, সো that এইখানে পুরুষ কুলের আমাদের মাইন্ডসেটটা ভীষণভাবে সংকুচিত, সেই মাইন্ডসেটটা যে পর্যন্ত সম্প্রসারিত না হবে কোনোখানেই কোনো কাজ হবে না।
ঠিক আছে। সেই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা যে সংকট সৃষ্টি করে রেখেছে সেটা ভাঙার জন্য কতটুকু কাজ করা যাচ্ছে সেটা নিয়ে আমরা একদিন নিশ্চয়ই কথা বলবো। কিন্তু আমি একটু বলতে চাই, শেষ প্রশ্ন আপনার কাছে শাহরিয়ার কবির, যে আপনারা বলছেন জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন, জুলাই সনদে আপনারা নিজেরা স্বাক্ষর করেছেন, সেখানে ফাইভ পার্সেন্ট নারীদের প্রার্থী হিসেবে দেওয়ার কথা আছে, একজনও নারী প্রার্থী আমরা দেখলাম না, কেন তাহলে?
ধন্যবাদ আপনাকে। নীলা আপা যে কথা লাস্টে বললেন এটাকে আমি সমর্থন করি। আমাদের মেন্টালিটি পরিবর্তন করতে হবে। প্রীতিলতাদের যদি আপনি স্বাধীনতা সংগ্রাম দেখেন তাহলে প্রীতিলতাকে অস্বীকার করার কোনো উপায় নেই এবং তার অবদানকে খাটো করার কিছু নেই। আজকে আপনি উপস্থাপন কত সুন্দর উপস্থাপনা করতেছেন, তা এখানে কাউকে খাটো করার কিছু নাই।
না, ধন্যবাদ আপনাকে।
এবং যেটা পাঁচ পার্সেন্ট দিয়েছে এই পাঁচ পার্সেন্টটা প্রতিটি রাজনৈতিক দলের, সেটা জামাত bnp না। আমি খুব খুশি হতাম যদি এটা দশ পার্সেন্ট আসতো, যে এটা অবশ্যই নারীর ক্ষমতায়ন করতে হবে।
জামাতের
কিন্তু
ভারসাম্য সরা ভারসাম্য আমরা এখনো ফাইনাল আমাদের কোনো ইয়া দেওয়া না,
একজনকেও দেখলাম না তো আমরা, তিনশো আসনেই কিন্তু জামাতের প্রার্থী ঘোষণা হয়ে
না, কিন্তু ফাইভ
আমাদের আট দলের
গেছে।
পার্সেন্ট আমরা না, আমি একটু এখানে একটু বলি।
এখনো দেওয়া হয়নি। আমি আমি হোপ করি, আমি আপনার কথাতে আমি বলতেছি, আমি আশা করি যে জামাত ইসলাম এটা কমপ্লাই করা উচিত। যদি না করে সেটা অনাকাঙ্ক্ষিত হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি আশা করেন, ঠিক আছে, অনাকাঙ্ক্ষিত হবে। কিন্তু আমার প্রশ্ন, আপনি বললেন যে হয়তো দেয়া হবে, এরকম আমরা যখন কথা বলছি হয়তো দেওয়া হবে, নারী প্রার্থীকে যেখানে আপনারা বলছেন নারী প্রার্থীদের জন্যই চ্যালেঞ্জিং এটা ইলেকশন করা, সেখানে নারী প্রার্থীকে তো আপনি সবার আগে ঘোষণা দিয়ে তাকে কাজ করতে বলবেন, তাকে সবার পরে কেন সামনে নিয়ে আসবেন? জাস্ট দিতে হবে বলে?
না, এই এই জিনিসটা তো আমি নীতি নির্ধারক নয়। আমি আপনাকে আবার বলছি, আমি আশা করি তারা এটা পাস।
উনি জামাতের অন্য সব ব্যাপারে ওন করেন, কিন্তু নারী বিষয়ে
জামাতের জামাতের সব ব্যাপারে আপনারা ওন করবেন, নারী বিষয়ে না।
না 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 না, আমি চাই
এটা
আচ্ছা,
আপনাদের সাথে একমত,
ওন করবেন না।
এস এম
এটা দেওয়া উচিত
তবে হ্যাঁ, আমি শেষ করে আমি মনে করি নিলোফার আপা উনি দীর্ঘ মেয়াদে দলের জন্য কাজ করেছেন।
শাহরিয়ার কবির, নীলুফার, আচ্ছা শেষ করে দেন।
এ শুধু ওনার এটাকে আমি অনুনয় বিনয় করছি না, কিন্তু আমি মনে করি যে নারীর নেতৃত্ব বিকাশ করার জন্য যদি ওনার কোথাও ত্রুটি থেকেও থাকে সেটাকে ওভারলুক করে ওনাকে রাজনীতিতে এস্টাবলিশ হতে দেওয়া উচিত সরাসরি নির্বাচনের মাধ্যমে। আমি একই ধারণা পোষণ করি ব্যারিস্টার রুমিন ফারহানার প্রশ্নেও, অবশ্যই নিতে হবে এবং এটার পক্ষে আমি সারা জীবন অ্যাডভোকেসি করে যাব।
এবং দলগুলোর এই বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিশ্চয় নিতে হবে।
এবং এই উদারতা তো আমাদের দেখাতে হবে।
আর অশেষ ধন্যবাদ, এবং আমরা আশা করি অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারাও নারীদের বিষয়ে তাদের চিন্তার, তাদের ভেতরে পরিবর্তন আসুক, তাদের ভেতরে আসলে সংস্কার হোক।